প্রায় দশজন মানুষ নাগরাঙাটায় মারা গেছেন হঠাৎ করে নদীর জল ঢুকে পড়ায় এবং যারা মারা গিয়েছেন তাদের পরিবারকে ইতিমধ্যেই আমরা পাঁচ লক্ষ টাকা করে দিয়েছি আর আমি বলে গিয়েছিলাম যারা মারা গিয়েছেন তাদের পরিবারকে একটা করে চাকরি দেবো স্পেশাল আমি রেডি করে নিয়ে এসছি সেটা আমি আজকে দিয়ে দেবো আপনাদের ডিএমকে আমি বলবো নামগুলো বলতে

মাথা ভাঙায় দয়ারাম বর্মনের বাড়ি থেকে মৃণাল বর্মন আপনাদের হেলথ কেয়ার চলছে ডাক্তাররা আছেন এখানে যে ব্রিজটা আপনারা পেরিয়ে যেতেন পায়ে মানে জলে করে জলে যেহেতু স্রোত আছে তাই একটা ছোট্ট স্ট্রাকচার দাঁড় করিয়ে দিয়েছি ওইটা পায়ে হেঁটে ওটা আজকে করা হয়েছে প্লাস রবার বোর্ড যেগুলো আছে সেগুলো তো আছেই কিচেন এখন চলবে যাদের বাড়ি ঘর ভেঙে গেছে তাদের আমরা তৈরি করে দেবো এবং ডিএমএ এর টিপস পেয়েছেন আপনারা সবাই পেয়েছেন রিলিফের যে প্যাকেজ পেয়েছেন তো ঘরবাড়িগুলো আস্তে আস্তে সার্ভে করে জলটা কমে গেলে করে দেব জমি যাদের নষ্ট হয়েছে তারা ক্রপ ইন্স্যুরেন্স পাবেন এটা আপনাদের টাকা দিতে হবে না এটা গভর্নমেন্ট টাকা দিয়ে করে ঠিক আছে ওগুলো আমি দেখে নেব বাদবাকি ছেলে মেয়েদের পড়াশোনা আপনাদের অনেক কাগজ হারিয়ে গেছে সেই জন্য স্পেশাল ক্যাম্প করা হবে এখানে হচ্ছে সেগুলো লেখাম তাহলে ডুপ্লিকেট কাগজ পাবেন আপকোর্স সমাজ না জিসকো যা লস হিসকা হো চাহ দোকানদারি কা কো চাই কাস্ট সার্টিফিকেট হো স্কুল কাস্ট সার্টিফিকেট হো चाहे स्कॉलरशिप का पेपर हो चाहे आधार कार्ड हो चाहे पैन कार्ड हो चाहे राशन कार्ड हो इधर में हमारा कैंप चल रहा है आप लोग जो जो जिसको जो हराया जो चला गया जल में घर टूटने का बाद आप लोग उसको मेहरबानी करके इसमें लिखा दीजिए तो आपको डुप्लीकेट कॉपी मिल जाएगा जैसे आपको कोई आने वाला दिन परेशानी ना हो আপনাদের যাতে রকম প্রবলেম না হয় সেই জন্য আমাদের ভাই বোনেরা কাজ করছে আমার ডাক্তার ভাই বোনেরা আমার ক্যাম্পের ভাই বোনেরা আমার ফায়ার ব্রিগেড পুলিশ খাদ্য দপ্তর ইরিগেশন ডিপার্টমেন্ট সিভিল ডিফেন্স পাওয়ার এগ্রিকালচার এআরডি ডিপার্টমেন্ট যাদের ছাগল গরু হারিয়ে গেছে বা মরে গেছে তারাও লেখাবেন তাহলে তারা সেটা পাবেন ঠিক আছে আমরা বক বাকিটা সব দেখে দেব দেখুন প্রকৃতি তো আমাদের হাতে নেই আর ভুটানের জলে এত বড় ঘটনা ঘটেছে আমরা অনেক দিন ধরে বলছি ইন্ডো রিভার ভুটান কমিশন করা উচিত রিভার কমিশন এবং যাকে মেম্বল বেঙ্গলকে মেম্বার রাখা উচিত আমাদের প্রেশারে ষোলো তারিখে একটা মিটিং হচ্ছে আমি যতটুকু জানি আমরা একজন অফিসারকে পাঠাবো কিন্তু মনে রাখতে হবে এই যে ভুটানের জলে এত ক্ষতি হয়েছে আমরা চাই আমাদের করতে হয় ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টে না দিল্লি এক পয়সা দেয় না কেউ এক পয়সা দেয় তোমাদের জল ছাড়লে জলটা তারপর তার সাথে আসছে প্রবলেম হচ্ছে এতে আরো নষ্ট হচ্ছে তোমরা ডলো মাইটটা সিএসির সাথে কথা বলে অফিসিয়ালি তোমরা যেটা করবে সেটা হচ্ছে এটাকে তোমরা তুলে নাও তুলে নিয়ে ওটাকে তোমরা কাজে লাগাও তুলতে শুরু করে অনেক পরে আছে তোমরা ওই যেটা পাবে সেটা দিয়ে তোমরা কাজে লাগাতে পারো অনেক রাস্তাঘাট নষ্ট হয়েছে বাড়ি নষ্ট হয়েছে জল মাইটে তোমরা তুলে নাও পুকুরের জলটা বাড়িগুলো অনেক ভেঙে যাচ্ছে ওর ধাক্কায় জলমাই তো অনেক আসছে সেটা তোমরা দেখে নাও বিভিন্ন জায়গায় আমি তো ওই দিকটা দেখে এলাম ব্রিজের কাছে পুরোটাই ভর্তি দল মাইকে বাদবাকি আপনাদের আমি বলে যাচ্ছি আমাদের ডিএমএসপি থেকে শুরু করে ডিজি থেকে শুরু করে সবাই এখানে আছে এবং সবাই কিন্তু আপনাদের জন্য প্রথম দিন থেকে যতটা সম্ভব করেছে যারা মারা গেছে তাদের আমরা পাঁচ টাকা করে দিয়েছি এবং চাকরিটাও আজকে আমি দিয়ে গেলাম বাদবাকি আমি দেখি বাদবাকি আপনাদের ক্যাম্প চলছে রিলিফটাও আমি নিয়ে যারা এখানে আছে তাদের রিলিফটা দিয়ে দাও বাদবাকি লাইন করে এখান থেকে না লাইন করে পুলিশ করিয়ে দেয় ওখান থেকে করিয়ে দিলো শুধু এখানে যারা বসে আছে ওদেরকে এখানে আগে করিয়ে দিন যারা এখানে বসে আছে এখানে ওখানে যারা আছে ওদেরটা আলাদা করে কোনো দিন যারা ক্যাম্পে আছে ঠিক আছে সব কো মিলে গা দিলে আমি একটু দেখিয়ে দিকে বলো আমাকে দেখতে দিন ভ্রমণ করার কারো দরকার নেই আমি একটু দেখিনি তুমি ওই দিক থেকে চলে ওই দিক থেকে চলে যাও তোমরা ওই দিক থেকে চলে যাও আচ্ছা এখানে बस यहाँ अटकाना पीछे ek wasi 先的了，的了，的切的切的快的快的啊，的了，的了，的了。的出的出的哎，的板，的板，的板、哎，的板，的板，的板，的板，的板、哎，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板，的板， Mari mari mari.